ভার্সিটির ফার্স্ট ইয়ারের কথা। ছুটিটা বাসায় কাটিয়ে রাতে হলে ফিরছি। একা একা নাইট জার্নি, তাই বাসার সবাই বেশ টেনশনে। ফোনের পর ফোন দিয়ে অস্থির করে তুলেছিল। দুশ্চিন্তায় ঘুমোতে পারছিল না কেউই। ট্রেন ছাড়ল রাত এগারোটার অনেক পরে। আম্মু ঘুমিয়ে যায় এগারোটার অনেক আগেই, কিন্তু সেদিন জেগেছিল। আম্মুকে ফোন করলাম, আমার ফোনের পর আম্মু ঘুমালো। ভাই, আপনার ফোন থেকে একটা কল করা যাবে? পাশের সিটে বসা প্রশ্নকারীর দিকে ঘুরে তাকালাম। চব্বিশ পঁচিশ বছরের মতো বয়স, নিম্নবিত্ত। কিছুটা অবাক হয়ে বিরক্তিমাখা সুরে বললাম, হ্যাঁ করেন। আমার বিরক্তিটা সহজেই টের পেল। কৈফিয়তের সুরে বলল, ভাই আমার ফোন হারায় গেছে গতকাল, বুড়া মা বাসায় চিন্তা করছে, ফোন না করলে আমার মাটা ঘুমাতে পারবে না। আমার ফোন থেকে তার পাশের বাসায় ফোন করলো, তার মাকে জানাতে বলল সে ভালো মতো ট্রেনে উঠেছে। এসি রুমে আরামদায়ক বিছানায় শোয়া মা সন্তানের জন্য যেরকম দুশ্চিন্তা করেন, ফুটপাতে শোয়া মাও তার সন্তানের জন্য সে একই রকম দুশ্চিন্তাই করেন। সন্তানের প্রতি মায়েদের এই ভালোবাসায় আর কোনো ব্যাপার নেই, কোনো ভেজাল নেই। আমাদের তরুণ প্রজন্মের বিশাল একটা অংশ মায়েদের এই অপার্থিব ভালোবাসা, বোনের স্নেহের প্রতিদান দিচ্ছে তাদের নিয়ে লেখা চটি গল্প পড়ে। আমরা অনলাইনের জগৎটাকে এমন অসুস্থ বানিয়ে ছেড়েছি যে বাংলায় টাইপ করে গুগলে কিছু খুঁজতে গেলে রীতিমতো ভয় হয়, কোনো সুস্থ লোকের প্রবৃত্তি হয় না। একটা বিশাল প্রজন্ম গড়ে উঠেছে এবং উঠছে যারা প্রাইমারি স্কুলের গণ্ডি পার হবার আগেই চরম অশ্লীলতার জগৎটার সাথে পরিচিত হয়ে যাচ্ছে, যারা মা, বোন, কাজিন, ভাবি, খালা, চাচি, মামি এদের নিয়ে লেখা মিথ্যে ভরা চটি গল্প পড়ে আর দিনরাত সেক্স ফ্যান্টাসিতে ভোগে। পর্ন দেখাকে জাস্টিফাই করার জন্য কিছু মানুষ যেমন দাবি করে, আমি তো শুধু দেখছি, কিছু করছি না, তেমনি চটি গল্পের জন্য এমন যুক্তি দেখানো মানুষের অভাব নেই। আসলে কি তাই? চটি গল্প কি ক্ষতিকর নয়? চটি গল্প পর্ন ভিডিওর মতোই ভয়ঙ্কর প্রভাব ফেলতে পারে পাঠকের উপর। বই, কথা, লেখা মানুষের মনোজগৎকে প্রভাবিত করার জন্য খুবই শক্তিশালী একটি মাধ্যম। কোরআনের দিকে আমরা তাকাতে পারি।
আল্লাহ তাআলার কালাম সংবলিত এই পবিত্র বই কোটি কোটি মানুষের হৃদয়ের গতিপথ পরিবর্তন করেছে এবং করছে। পাথরের চেয়েও কঠিন মনের মানুষ কোরআন পড়ে শিশুর মতো অঝরে কাঁদে। এই কোরআন পড়ে আল্লাহ তাআলার জন্য মানুষ তার জীবনটা বিলিয়ে দিতেও কুণ্ঠাবোধ করে না। বইয়ের প্রভাবকে খাটো করে দেখার কোনো উপায় নেই। চটি গল্প পড়ার সময় পাঠক অনেকক্ষণ ধরে বিষয়গুলো নিয়ে চিন্তা করার সময় পায়। ইচ্ছে হলেই পড়া বন্ধ করে সেক্স ফ্যান্টাসিতে ডুবে যায়। কিন্তু পর্ন ভিডিওর ক্ষেত্রে এই সুযোগ থাকে সীমিত। দৃশ্যের দ্রুত পরিবর্তন হয়, চিন্তা করার খুব একটা সময় থাকে না। কোনো বিষয়ের উপর ভিডিও দেখা বা লেকচার শোনার চেয়ে সেই বিষয় নিয়ে বই পড়লে সেটা বেশি সময় ধরে মাথায় থাকে। চটি গল্প পড়ার জিনিসগুলো পাঠকের মস্তিষ্কে দীর্ঘ সময়ের জন্য পাকাপোক্ত আসন গেড়ে বসে। সারাক্ষণ মাথার মধ্যে কৃমির মতো কিলবিল করতে থাকে গল্পের ঘটনাগুলো। বিকৃত অবাধ্য চিন্তাগুলোর হাত থেকে সহজে রেহাই পাওয়া যায় না। আর সারাক্ষণ মাথার মধ্যে বিকৃত চিন্তা ঘোরাফেরা করলে সেটা আপনার আচরণে প্রভাব ফেলবেই। পর্ন দেখা বা হস্তমৈথুন করার ট্রিগার হিসেবে কাজ করে। এটা চটি গল্পের নেশা আপনাকে একদিন না একদিন হস্তমৈথুন আর পর্ন আসক্তির দিকে ঠেলে নিয়ে যাবেই। সাধারণত চটি গল্পের নেশা দিয়ে অশ্লীল, অসভ্য, ভয়ঙ্কর এই জগৎটাতে মানুষের প্রবেশ ঘটে। হস্তমৈথুন পর্ন আসক্তির বেড়া ডিঙিয়ে লিটনের ফ্ল্যাটে গিয়ে পথ চলা শেষ হয়। ভুল বললাম বোধ হয়, লিটনের ফ্ল্যাটে না, পথ চলা শেষ হয় জাহান্নামের আগুনের গর্তে গিয়ে, আগুনের গর্তে গিয়ে।